পরীক্ষার শেষে হাতে ছিল মাত্র একটা দিনের সময়, সোমবার থেকে আবার স্কুল স্টার্ট। তাই হঠাৎ করে গুড়িয়া বলে উঠল,
চলো না বাবা, কোথা থেকে ঘুরে আসি।
ব্যাস তারপর আর কি, কলকাতা থেকে মাত্র 3 ঘন্টার দূরত্বে আমার আপনার সবার পরিচিত জায়গা বকখালির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এবারের ট্রিপে প্রিয়া ছিল না, ছিলাম আমরা বাপ বেটি, মানে আমি আর গুড়িয়া। আমরা গেছিলাম নিজস্ব বাইকে করে। আর আপনারা যদি আসতে চান তাহলে আপনাদের আসতে হবে শিয়ালদা সাউথ শাখার ট্রেন ধরে চলে আসতে হবে নামখানা। নামখানা থেকে অটো অথবা মোটর ভ্যানে বা বাসে করে আপনারা চলে আসতে পারেন বকখালি। আর সময়টা যেহেতু ছিল বর্ষাকাল, সেহেতু আমার আর গুড়িয়ার বাইক রাইড করেও কোনো রকম অসুবিধা হয়নি। সুন্দর মনোরম পরিবেশ, ফুরফুরে হাওয়া, মেঘলা আকাশ, আর আমরা এগিয়ে চলেছিলাম বকখালির উদ্দেশ্যে। আমরা জার্নি স্টার্ট করেছিলাম সকাল 6:30টার সময়, সুতরাং ব্রেকফাস্ট তো করে বেরোনো হয়নি। তাই NH 12-এর ধারে এই সুন্দরবন ফুড ধাবাটা থেকে আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। সকালবেলা ব্রেকফাস্টে নিয়ে নিই কড়াইশুটির কচুরি, ছোলার ডাল ও ঘুগনি। প্লেট পড়েছিল 50 টাকা, আর একটা জলের বোতল নিয়েছিলাম, তার দাম পড়েছিল 20 টাকা। সত্যি বলতে ছোলার ডাল দিয়ে কড়াইশুটির কচুরিটা দারুণ লেগেছিল আমার। এরপর কিছুক্ষণের মধ্যে আমরা উঠে পড়ি নামখানা ব্রিজে। আগে যখন এই নামখানা ব্রিজ ছিল না তখন নিচ দিয়ে খেয়া পার হয়ে এপার থেকে ওপার যেতে হতো। আর যে নদীটা আমরা খেয়া পার হয়ে যেতাম সেই নদীটার নাম ছিল হাতানিয়া দোয়ানিয়া নদী। এরপর আমরা ফাইনালি এসে পৌঁছাই বকখালিতে। বকখালিতে 3 স্টার 5 স্টার হোটেল খুবই কম আছে, বেশিরভাগই বাজেট হোটেল আছে। এর মধ্যে আমরা যে হোটেলটা ছিলাম সেই হোটেলটার নাম্বার তো ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে। এছাড়া আরও বেশ কিছু হোটেলের নাম্বারও দেওয়া রয়েছে এবং সঙ্গে দিয়ে দিয়েছি মিনিমাম ও ম্যাক্সিমাম হোটেলের রুম চার্জেসটা। আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটার দূরত্ব হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড থেকে 3 মিনিট, আর আমাদের হোটেল থেকে সি বিচের দূরত্ব ছিল 5 থেকে 7 মিনিট। আমাদের হোটেলে যাওয়ার রাস্তাটা ছিল বকখালি বাস স্ট্যান্ডের থেকে আগের গলি, তৃণমূল পার্টি অফিসের সামনে দিয়ে চলে যাবেন। এই রাস্তাটা দিয়ে আর কি যাওয়া যায় হেনরিজ আইল্যান্ড, মানে আমাদের এই হেনরিজ আইল্যান্ড যাওয়ার রাস্তাটাতেই পড়েছিল আমাদের এই হোটেলটা। সোজা গেলে অনেক কটা হোটেল পড়বে ডান দিকে বাঁ দিকে, আর আমাদের হোটেলটা ছিল কিছুটা দূরে। এবার আপনারা বলতে পারেন সামনের হোটেলগুলো ছেড়ে দিয়ে পিছনের হোটেলটা কেন নিলেন? তার কারণ হচ্ছে এই হোটেলের ভেতরেতে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে আপনারা 4 হুইলার 2 হুইলার নিয়ে আসলে একদম হোটেলের ভেতরেতেই পার্কিং করে সিকিউরলি রাখতে পারবেন এবং সিসিটিভি ক্যামেরাও রয়েছে বাইরে। আর এরপর আমরা ফাইনালি এসে পৌঁছাই আমাদের হোটেলেতে। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল সুরিয়া, দোতলা হোটেল, এসি নন এসি সব কিছুর ব্যবস্থাই আছে। Single bed, double bed, dormitory সব কিছুই পেয়ে যাবে। আর সামনের জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো জায়গাটা কিন্তু পার্কিং এরিয়া। আর হ্যাঁ, বলে রাখা ভালো, এই হোটেলের একটা বিশেষত্ব আছে। এই হোটেলে যদি আপনারা হোটেল বুক করেন তাহলে আপনাদের বাস স্ট্যান্ড থেকে এই টোটোগুলি গিয়ে আপনাদের পিক আপ করে নিয়ে আসবে এবং সমুদ্র যখন আপনারা ঘুরতে যাবেন তখন কিন্তু এই টোটোগুলো আপনাদের ফ্রি অফ কস্টে সমুদ্র পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। যতবার ইচ্ছা আপনারা হোটেলের থেকে সমুদ্র, সমুদ্র থেকে হোটেল, এই টোটো সার্ভিসটা কিন্তু আপনারা এখানে ফ্রিতে পেয়ে যাবেন। এই ছিল আমাদের রুম, দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি 3 জনে অনায়াসে শুতে পারে। বেশ বড় রুম, প্রচুর পর্যাপ্ত আলো, প্রচুর চার্জিং পোর্ট, টিভি সব কিছুই রয়েছে। বেশ বড় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রুম। বাথরুমটাও বেশ বড় ছিল এবং পরিষ্কার। আমাদের এই রুম ভাড়া পড়েছিল 400 টাকা নন এসি। উইকেন্ডে কিন্তু এই রুম ভাড়াটা 100 টাকা কি 50 টাকা বাড়তে পারে। এছাড়া পাবলিক হলিডে অথবা ন্যাশনাল হলিডেতে এটা বাড়তে পারে।
এরপর আমরা দুপুরবেলা স্নান টান সেরে সোজা চলে যাই লাঞ্চ করতে। এখানে সবাই নিউ বনশ্রী হোটেলটাই প্রেফার করে, কিন্তু আমরা স্রোতের বিপরীতে গিয়ে আদি বনশ্রীতে গিয়ে ঢুকে পড়ি। কিন্তু সত্যি ঢুকে আমরা ভুল করিনি, খুব সুন্দর দুপুরবেলা লাঞ্চটা করেছিলাম। চিকেন ভাত, যার দাম পড়েছিল মাত্র 160 টাকা। তোমরা আসলে এখানে ট্রাই করে দেখতে পারো। খাওয়া দাওয়া শেষ করে আমি আর গুড়িয়া ঠিক করি একটু সি বিচেতে ঘুরে আসবো। তাই সামনে বাইকটা পার্কিং করে আমরা চললাম সমুদ্রের সি বিচের দিকে। আপনারা সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানেতে পিকনিক করা হয়, আর সামনে হচ্ছে সি বিচ। বেশ জমজমাট হয়ে গেছে এখন বকখালি, আগের মতো আর ফাঁকা ফাঁকা কিছু নেই। প্রচুর দোকানপাট রয়েছে ডান দিকে বাঁ দিকেতে।
আর আমরা বৃষ্টি তুলে নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলি সি বিচের দিকে। সি বিচে গিয়ে আপনাদের প্রথমে চোখে পড়ে বেশ কিছু স্টল, যেগুলো সকালবেলা বন্ধ, রাত্রেবেলা খোলা হয়। রাত্রেবেলা ভিউ অবশ্যই দেখাবো। আর একটুখানি এগিয়ে গেলে ডান হাতে পড়ে রয়েছে I love Bakkhali, ঝড়ে বিধ্বস্ত অবস্থায়। এরপর যখন ফাইনাল একদম সমুদ্রের ধারে এসে পৌঁছলাম, ওমা সমুদ্র কই? সমুদ্র বাদেও এখানে মোটামুটি ছিল আইসক্রিমের দোকান, ডাবের দোকান, ঝালমুড়ি সব কিছুর দোকান, কিন্তু সমুদ্র দেখা নাই। মানে ওই বকখালিতে যেটা হয় আর কি, ভাটার সময় সমুদ্র প্রায় প্রচুর দূরে চলে যায়, মানে বলতে গেলে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। আর মাঝখানে তৈরি হয় এরকম একটা চোরা স্রোতের একটা ছোট্ট নদীর লাইট ভার্সন। সেটা টপকে আমি আর গুড়িয়া মোটামুটি এনজয় করে করে গিয়ে পৌঁছলাম এই সমুদ্রের মাঝখানে তৈরি হওয়ার দ্বীপের মধ্যে। সমুদ্রের এইরকম একটা পরিস্থিতিকে উপেক্ষা করেও প্রচুর মানুষ কিন্তু আসে ভিজিট করতে বকখালিতে, কারণ বকখালিতে যেটা পাওয়া যায় সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। মানে এক প্রকার বলতে পারেন আমরা সমুদ্রের মাঝখানে দাঁড়িয়েছিলাম। জোয়ারের সময় এই সমস্ত জায়গা সব জলের তলায় চলে যায়। আমরা আর বেশিটা এগিয়ে যাইনি, কারণ আরো বেশ কিছুটা যেতে হতো। তারপর ছিল সমুদ্র, তবে ওখানে প্রচুর লোক দেখছিলাম এনজয় করে স্নান করছিল। সমুদ্রের ঢেউ মোটামুটি ঠিকঠাক ছিল। আমি আর গুড়িয়া মোটামুটি সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে, মানে ওই দ্বীপটার মধ্যে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সমুদ্রকে দূর থেকে উপভোগ করে ফিরে যাই হোটেলের দিকে। বিকেলবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ি আমরা সাইট সিনের উদ্দেশ্যে। রাস্তায় বেরিয়েই দেখি রয়েছে একদল কাউ। তারা কাউকে পাত্তা না দিয়ে এগিয়ে চলে যায় নিজেদের মতো তাদের বাড়ির দিকে। আমি কোনো মতে তাদের ডান দিক বাঁ দিক সাইড কেটে এগিয়ে চললাম আমাদের প্রথম গন্তব্য হেনরিজ আইল্যান্ডের উদ্দেশ্যে। হেনরিজ আইল্যান্ড যাওয়ার রাস্তাটা চরম সুন্দর। আর আপনারা যদি চান এই সাইট সিনগুলো ঘুরে দেখবেন, এখানে টোটোও রয়েছে। সেই টোটোকে আপনারা 300 থেকে 400 টাকা দিলে সবকটা সাইট সিন আপনাকে ঘুরিয়ে দেখিয়ে দেবে। হেনরিজ আইল্যান্ড ঢোকার আগে আপনার ডান দিকে বাঁ দিকে এরকম প্রচুর ফাঁড়ি দেখতে পারবেন, যেগুলো সরকার দ্বারা পরিচালিত। আর ফাইনালি আমরা এসে পৌঁছে যাই হেনরিজ আইল্যান্ডের গেটেতে। আর হেনরিজ আইল্যান্ডের টিকিট কাউন্টারে এসে পৌঁছাই হেনরিজ আইল্যান্ড বন্ধ হয়ে গেছে। মানে এই তথ্যটা আমাদের ছিল না যে 5টার সময় হেনরিজ আইল্যান্ড বন্ধ হয়ে যায়। দুপুরবেলার ভাত ঘুমটা একটু বেশি হয়ে যাওয়ার জন্য আর উঠতে পারিনি, বেলা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই যদি হেনরিজ আইল্যান্ড ভিজিট করেন তাহলে মোটামুটি 5টার মধ্যে ভিজিট করে দেবেন। এরপর আমরা চলে যাই আমাদের পরের গন্তব্য ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর। ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে আপনাদের টিকিট কেটে ঢুকতে হয়, মাথা পিছু 5 টাকা।
আর আমার বাইকের জন্য পার্কিং ফিস নিয়েছিল 5 টাকা, টোটাল 15 টাকা। আর প্রথমে ভেতরে ঢুকে আপনাদের প্রথমে বাঁ হাতে পড়বে দুটো হেলিপ্যাড। কেন বানানো হয়েছিল জানি না, একটা ফাঁকা ছিল আর একটা মধ্যে দেখছিলাম বেশ কিছু ছেলেরা ক্রিকেট খেলছিল। আর এরপর আমরা পার্কিং লটেতে বাইকটা পার্কিং করে এগিয়ে যাই ফ্রেজারগঞ্জ জেটিঘাটের দিকে। ফ্রেজারগঞ্জ জেটিঘাটে পৌঁছে দেখি সব কোপাট, মানে আর কি বেসিক্যালি এত ল্যাদ খেয়ে দেরি হয়ে গেছে, সব ট্রলারগুলো মাছ নামিয়ে দিয়ে তারা তাদের বাড়ি পৌঁছে গেছে। মোটামুটি ফ্রেজারগঞ্জ গিয়ে এইটুকুনি বুঝতে পারলাম, সাইট সিন করতে বেরোলে মিনিমাম বেরোতে হবে 3টের সময়। 3টের সময় বেরোলে সবকটা সাইট সিন জায়গা ভালো করে ঘুরে দেখা যাবে, তখন জমজমাটা থাকে, প্রচুর মাছ আসে, ওঠানো নামানো হয়, প্যাকেজিং হয়, এই সমস্তগুলো দেখতে গেলে আপনাদের মোটামুটি 3টের সময় সাইট সিনের জন্য বেরোতে হবে। তবে হ্যাঁ, একদম খালি হাতে ফিরতে হয়নি। আমরা যখন ফিরছিলাম তখন দেখি একটা ট্রলার মাছ সমুদ্র থেকে মাছ ধরে এই জেটিঘাটের দিকেই আসছে। ফ্রেজারগঞ্জে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বেশ কিছু ফটো টটো তুলে আমরা বেরিয়ে পড়ি পরের গন্তব্য কার্গিল বিচের উদ্দেশ্যে। কার্গিল বিচ যেতে গেলে আপনাদেরকে ফ্রেজারগঞ্জের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, একদম নদীর ধার বয়ে যাচ্ছে, সেই রাস্তাটা দিয়ে যাবেন। অপূর্ব সিনিক বিউটি, মানে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো সমুদ্রের পাড় দিয়ে রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে আপনারা পৌঁছে যাবেন কার্গিল বিচে। আর সবকটা জায়গার লোকেশন আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, একবার ক্লিক করে দেখে নিতে পারেন। তো আমরা ফাইনালি এসে পৌঁছাই কার্গিল বিচে। কার্গিল বিচে বেশ মোটামুটি পর্যটকদের ভিড় ছিল, সব মানুষজনরা নিজেদের মতো করে সময় কাটাচ্ছিল, সেলফি তুলছিল, ফটো তুলছিল। 9 থেকে 99 সবাই দেখছিলাম এনজয় করছিল। আর এরপর আমরা চলে যাই আজকের দিনে আমাদের last sight scene Andrew Fraser সাহেবের বাংলো দেখতে, যা আজ প্রকৃতির রোষে প্রায় ধ্বংসপ্রায়। এনার নামই এই জায়গার নাম হয় ফ্রেজারগঞ্জ। এরপর আমরা ফিরে আসি বকখালি মার্কেটে। আলো ঝলমলে বকখালি মার্কেট বেশ ভালোই লাগবে, আগের থেকে অনেক বেশি জমজমাট এখন বকখালি মার্কেট। বিকেল থেকে বেরিয়ে কোনো কিছু খাওয়া দাওয়াই হয়নি, তাই ইভিনিং স্ন্যাক্সটা সেরে নিলাম কাবাব দিয়ে। কাবাবটা জাস্ট সুন্দর অসাধারণ ছিল। দোকানের নামটা তোমরা দেখতেই পাচ্ছ, দিয়ে দিয়েছি। 8 পিস কাবাব ছিল, তার দাম ছিল 160 টাকা। ভালো করে পেট পুজো করে চলে যাই সি বিচের দিকে। রাত্রেবেলা বকখালি কীরকম লাগছে, সি বিচটা কীরকম লাগছে সেটা দেখার জন্য। বকখালি সি বিচেতে ঘর সাজানোর জন্য প্রচুর নানান রকম দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান রয়েছে, খাওয়া দাওয়ার দোকান রয়েছে। বিকেলবেলাটা সন্ধ্যেবেলাটা আপনারা অনায়াসে এখানে কাটিয়ে দিতে পারবেন। এরপর আমরা এসে পৌঁছে সি বিচেতে। সি বিচেতে সমুদ্রের দেখা না মিললেও দেখা মিলল প্রচুর দোকানের। এখানে আপনারা পাপড়ি চাট, ফুচকা, মাছ ভাজা, আইসক্রিম, চা, কফি সব রকমের দোকান পেয়ে যাবেন। আর এর মধ্যে থেকে গুড়িয়া পছন্দ করে নিল ice cream stall. Ice cream stall থেকে আমরা আইসক্রিম নিয়ে বাপবেটিতে বসে বেশ কিছুক্ষণ সমুদ্রের ধারে সময় কাটালাম। 9:30টার দিকে ফিরে এলাম সি বিচ থেকে, কারণ 10টার সময় সি বিচ এমনিতেই বন্ধ হয়ে যায়, কাউকে আর সি বিচের ধারে যেতে দেয় না। এদিন রাত্রেবেলা আমরা সেরে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি দিয়ে ডিনারটা। আর আমরা যে কটা হোটেলে আমরা খাওয়া দাওয়া করেছিলাম সব কটা হোটেলই ছিল ফুল এসি, কিন্তু খাওয়া দাওয়ার প্রাইস ছিল খুবই রিজনেবল, ঠিকঠাক, কোনো অসুবিধা হয়নি। বিরিয়ানির দাম ছিল মাত্র 100 টাকা এবং বিরিয়ানির টেস্টটাও ছিল খুব সুন্দর। তো এই ছিল আজকের দিনের গল্প। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, তাহলে একটু মোটিভেট হই, তাহলে এরকম ধরনের ভিডিও আরও বানাবো, আরও আসবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসতে থাকুন, ঘুরতে থাকুন, ব্লগে থাকুন।